আজ তৈরি করতে চলেছি Bengali style fried rice. সেজন্যে দেরাদুন রাইস ভালো করে ধুয়ে জল পাল্টে পরিষ্কার জলে দিয়ে, মানে এটা এই জলটা দিয়েই রান্না করব ভাতটা, খাবার জল দিয়ে একেবারে ডেকচিতে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এই জন্যে জলের মধ্যে বেশ খানিকটা লবণ দিয়ে দিলাম, যাতে জলে লবণাক্ত ভাবটা আসে এবং চালের মধ্যেও সেটা চলে যায়। আর দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস, তার ফলে চা যে ভাতটা হবে রাইসের সেটা আরও পরিষ্কার ধবধবে সাদা হয়ে যাবে। ভাত আমার হয়ে গেছে, ঝরঝরে ভাত রেডি। এবার আমি ভাতটাকে ভেজে নেব। যেহেতু ফ্রায়েড রাইস, এই জন্য কড়াইতে প্রথমেই দিয়েছি তিন চামচ সাদা তেল আর দেবো দেড় চামচ ঘি। তেল আর ঘি আমি একেবারেই দিয়ে দিচ্ছি, আলাদা করে দেবো না, কারণ এরপর সবজিগুলো আমি ভেজে নেব। যে সমস্ত সবজি নিয়েছি আপনারা সবাই জানেন মোটামুটি ফ্রায়েড রাইসে কী কী সবজি নেয়। গাজর, বীনস, মটরশুঁটি, ক্যাপসিকাম এবং চেরা কাঁচা লঙ্কা। তো প্রথমেই যে যেটা করব, আমি ঘি আর তেলের ওপর ফোড়নটা দিয়ে দেবো। তার জন্য নিয়েছি তেজপাতা, চারটে লবঙ্গ, চারটে ছোটো এলাচ আর চারটে ছোটো ছোটো দারচিনির স্টিক।
এবার আমি সবজি যেগুলো কেটে রেখেছি সেগুলো কেটে রেখেছি।
তো এগুলো ফোড়নে দিলাম।
গাজর,
দেওয়ার পর একটা খুব সুন্দর সুগন্ধ যখনই বেরোতে শুরু করলো, সেই সময় আস্তে আস্তে কেটে রাখা ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি আমি গাজর, বিনস, মটরশুঁটি এগুলো দিয়ে দেবো।
বীনস, মটরশুঁটি, দুটো কাঁচা লঙ্কা আমি পরে দেব, আর সরু সরু একদম ছোট ছোট করে সরু সরু করে কেটে রেখেছি
এবং ক্যাপসিকামটাও আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি।
ক্যাপসিকাম।
তবে সমস্ত সবজি যখন ভাজা হয়ে আসবে শেষ পর্যায়ে আমি ক্যাপসিকামটা দেব।
তো সবজিগুলো আমি ক্যাপসিকাম বাদে সব সবজি দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব।
আর রেখেছি দুটো চেরা কাঁচা লঙ্কা, সেগুলোও আমি পরে দেব। আগে সবজিগুলোকে ভেজে নেব।
গরম মশলা এবং ঘিয়ের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, সুগন্ধে একদম আমার রান্নাঘর ম ম করছে। দিলাম, তবুও আরও একটু লবণ দিলাম এবং লবণটা এখনই দিয়ে দিলাম যাতে সবজিটা আমার তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং নরম হয়ে যায়, কারণ কাঁচা সবজি খেতে ভালো লাগে না, সেই জন্য আমি সবজিটাকে একটু নরম করেই নেব ভেজে। এটা প্রায় হয়ে এসেছে আমার। আর এদিকে আমি চিকেনটাকে রেডি করে রেখেছি, এটা আমাদের দুবেলার চিকেন এবং হয়ে গেছে অলরেডি।
ভাজা হয়ে গেছে যেহেতু আমি ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি, নাহলে ক্যাপসিকামটাও কচকচ করবে একটা। ক্যাপসিকাম ক্রাঞ্চি ভাব থাকলে খারাপ লাগে না, কিন্তু তবুও একটু তো নরম, একটু তো হালকা করে ভেজে নিতেই লাগে, ওই জন্যই সব সবজির শেষে দিয়েছি ক্যাপসিকাম। আপনাদের কাছে যদি yellow bell pepper, red bell pepper থাকে সেটাও দিতে পারেন। আমি যেহেতু একদম বাঙালিয়ানা রান্না করছি, বাঙালিয়ানা Bengali style fried rice, সেই জন্য আমার ঘরে যা আছে সেটা দিয়েই করে নিলাম। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশ আমি ধুয়ে রেখেছিলাম আগে থাকতে। কাজু কিশমিশ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে এলে আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো আমি চিড়ে দিয়েছি। একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম। সব কিছু ভাজা হয়ে গেছে। আদাটা নাড়তে নাড়তে চলে যাবে। আমার এখানে চার চামচ চিনি আছে, চার চামচ চিনি দিলাম। এবং এই সবজির সাথে মিশিয়ে নিলে যেটা হবে, আমার ভাতটা ভাজার সময় প্রতিটা ভাতের সাথেও মিশে যাবে। আমার ভাত অল্প অল্প করে দেব, কারণ ভাত বেশি না নাড়া যাবে না। আস্তে আস্তে তলা দিয়ে এরকম মিশিয়ে দেবো, হালকা হাতে মিশিয়ে দেবো। সেই জন্য তারপর আমি দুটো খুন্তি দিয়ে অল্প অল্প করে মিশিয়ে দেবো। তাতে কী হবে, আমার একদম ঝরঝরে রাইসটা হবে। এবার বাকি ভাতগুলো দিয়ে দিলাম আমি। ভাত আমার ঝরঝরেই হয়েছে। যখনই ফ্রায়েড রাইসের ভাত বানাবেন তখন নাইনটি পারসেন্ট বানিয়ে তো অবশ্যই নেবেন। নাইনটি পারসেন্ট নিলে ভাতটাও সেদ্ধ থাকবে আর ভাজাটাও সুবিধে হবে। এবার আমি দুটো খুন্তি নিয়ে আলতো করে, যেমন জাস্ট চাউমিন করে সেইরকম ধরনের করে আমি আলাদা আলাদা করে নিয়ে মিশিয়ে নেব। তারপর একটা খুন্তি দিয়েই করব, নাহলে বেশি যদি নাড়াচাড়া করি তাহলে ভাতটা ভেঙে গেলে কিন্তু আর রাইসটা ভালো লাগবে না। এইভাবে আমি মিশিয়ে নিই আস্তে আস্তে করে, আমি তারপর ফিরে আসছি।
কড়ার দুটি হ্যান্ডেল ধরে আস্তে আস্তে টস করে নিলাম, তাতে কী হলো, আমার সমস্ত ভাত ভালোভাবে মিশে গেল এবং খুন্তি দিয়েও হালকা হাতে নিচ থেকে ওপরে করে মিশিয়ে নিলাম। আমি রাইসটা নামানোর আগে উপর থেকে একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দেব।
একেবারেই ঝরঝরে ফ্রায়েড রাইস।